বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোর সৌন্দর্য এতটাই অদ্ভুত যে স্যাটেলাইট পর্যন্ত সেটি পুরোপুরি ধরতে পারে না? আজ আমরা কথা বলবো এমনই এক অদ্ভুত, রহস্যময় এবং অবিশ্বাস্য সুন্দর স্থান নিয়ে, যার নাম তিব্বত। তিব্বত শুধু একটা জায়গা নয়, এটা যেন পৃথিবীর উপরে লুকানো এক স্বর্গরাজ্য। একটা এমন রাজ্য যেখানে প্রকৃতি আর রহস্য একসাথে মিশে গেছে। তিব্বতকে বলা হয় পৃথিবীর ছাদ, কারণ এর উচ্চতা এতটাই বেশি যে এখানে দাঁড়িয়ে মনে হয় যেন তুমি আকাশ ছুঁয়ে ফেলবে। সূর্যের আলো এখানে এসে পড়ে এক অদ্ভুত কোণে, যা দেখে মনে হয় পাহাড়গুলো নিজেরাই আলো ছড়াচ্ছে। তুমি বিশ্বাস করবে, তিব্বতের কিছু এলাকা এমনভাবে পাহাড়ের ভিতর ঢুকে আছে যেখানে স্যাটেলাইটের ক্যামেরা আলো সঠিকভাবে প্রতিফলিত করতে পারে না। তাই এই অঞ্চলের বাস্তব চিত্র পৃথিবীর কোনো যন্ত্র পুরোপুরি ধরতে পারেনি। এই তিব্বতে আছে হাজার বছর পুরনো মঠ, যেগুলো পাহাড়ের দেয়ালে গেঁথে রাখা যেন ঈশ্বরের হাতে তৈরি কোনো শিল্পকর্ম। এমন অনেক মঠ আছে যেগুলোর দিকে যাওয়ার কোনো স্পষ্ট রাস্তা নেই। মানুষকে উঠতে হয় বিপজ্জনক পাথুরে পথে, কখনো ঝুলন্ত দড়ির সেতু দিয়ে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই মঠগুলোর ভিতরে এমন অনেক গুহা আছে যেখানে এখনও পর্যন্ত কোনো বাইরের মানুষের পা পড়েনি। স্থানীয়রা বলে সেখানে নাকি প্রাচীন সাধুদের আত্মা এখনও ধ্যানমগ্ন অবস্থায় বিরাজ করছে। রাতের তিব্বত যেন অন্য এক জগৎ। এখানকার আকাশে মাঝে মাঝে দেখা যায় অজানা আলো, যা না তারা, না বিমান, না কোনো ড্রোন। এমন এক রহস্যময় আলোকছটা যা দেখে স্থানীয়রা বলে এগুলো দেবতাদের আশীর্বাদের চিহ্ন। তবে বিজ্ঞানীরা এর পেছনে নানা ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলে এটি আয়নোস্ফিয়ারের বিদ্যুতীয় প্রভাব, আবার কেউ বলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন। কিন্তু এখনও পর্যন্ত কেউই নিশ্চিত করে বলতে পারেনি এই আলোগুলোর উৎস আসলে কোথায়। তিব্বতের সৌন্দর্য বর্ণনা করা সত্যিই অসম্ভব। এখানকার নদীগুলো এমন স্বচ্ছ যেন আকাশের প্রতিবিম্ব ভেসে আছে তাতে। আর পাহাড়ের গায়ে উড়তে থাকা রঙিন প্রার্থনার পতাকা একটা শান্তি আর আধ্যাত্মিকতার ছোঁয়া এনে দেয় মনে। তিব্বতের বাতাসে যেন অন্য রকম এক প্রশান্তি আছে, যা মানুষকে ভেতর থেকে শান্ত করে দেয়। তুমি যদি একবার এই ভূমি দেখো, তাহলে তোমার মনে হবে পৃথিবী সত্যিই কত সুন্দর হতে পারে। তিব্বতের মানুষ খুবই শান্ত স্বভাবের। তারা বিশ্বাস করে প্রকৃতি হল ঈশ্বরের রূপ। প্রতিটি সকাল শুরু হয় প্রার্থনা দিয়ে, আর শেষ হয় কৃতজ্ঞতা প্রকাশে। তারা মনে করে যদি মন পরিষ্কার থাকে, তাহলে পাহাড়ের মতো দৃঢ় আর আকাশের মতো মুক্ত থাকা যায়। তাদের হাসিমুখ আর শান্ত জীবনযাপন সত্যিই শেখার মতো। এমন গল্পগুলো হয়তো কেবল কল্পনা, কিন্তু তিব্বতের মতো জায়গায় প্রতিটি কল্পনাও বাস্তবের মতোই মনে হয়। তিব্বত এমন এক রাজ্য, যেখানে সৌন্দর্য শুধু চোখে দেখা যায় না, অনুভব করতে হয় হৃদয়ে। স্যাটেলাইট হয়তো এই রহস্য পুরোপুরি ধরতে পারেনি, কিন্তু একজন মানুষ যদি একবার সেখানে দাঁড়ায়, তাহলে তার মনে থাকবে সারা জীবনের এক অদ্ভুত শান্তি, এক অজানা অনুভূতি, যেন সে পৃথিবীর সীমানা ছাড়িয়ে গেছে। বন্ধুরা, তিব্বতের এই অদ্ভুত সৌন্দর্য ও রহস্য সম্পর্কে তোমার কি মতামত? তুমি কি বিশ্বাস করো এই ভূমির ভেতরে লুকিয়ে আছে কোনো অজানা শক্তি? তোমার মতামত কমেন্টে জানাও। আর হ্যাঁ, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন। আমরা আবার ফিরব পৃথিবীর আরও অজানা রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত কৌতূহলী থাকো, অনুপ্রেরিত থাকো। ধন্যবাদ।